ত্বকের অ্যালার্জি অনেকেরই একটি গুরুতর সমস্যা হিসেবে দেখা দেয়। এটি খুবই বিরক্তিকর একটি সমস্যা, কারণ এতে ত্বকে খুবই চুলকানি ভাব শুরু হয়, ত্বক ফুলে যায়, জ্বালা পোড়া করে। অনেক সময় বেশি চুলকানোর ফলে ত্বকে ক্ষত সৃষ্টি হয় বা ঘা সৃষ্টি হতে পারে। এছাড়া মানুষের সমাজে চলাফেরায় এমন অ্যালার্জি বা চুলকানি সৃষ্টি হলে একটি উস্কো খুস্কো ভাব সৃষ্টি হয় এবং নিজেকে অপ্রস্তুত করে ফেলে। এমন অবস্থায় অনেকেই সমাধান খুঁজে পেতে মরিয়া হয়ে ওঠেন। তাই আজকে এ বিষয়ে খুবই সহজ কিছু তথ্য নিয়ে কথা বলবো, যেগুলি একটু মেনে চলতে পারলে ঘরোয়া উপায়ে ত্বকের এই অ্যালার্জি বা চুলকানো সমস্যা খুব সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব হতে পারে। এ ধরনের অনেক স্বাস্থ্য সমস্যার সহজ সমাধান এই চ্যানেলে নিয়মিত তুলে ধরা হয়। তাই নিয়মিত স্বাস্থ্য তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যের নিকট শেয়ার করতে পারেন। সেই সাথে ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে রাখবেন। এবার মূল বিষয়ে আসা যাক। অ্যালার্জির কারণে ভুগতে হয় অনেককেই। অ্যালার্জির যন্ত্রণা ভুক্তভোগীরাই জানেন। অ্যালার্জি দূর করতে নানা রকম চেষ্টা চলে। সুস্বাদু সব খাবার সামনে রেখেও অনেকেই খেতে পারেন না শুধু অ্যালার্জির ভয়ে। এতে আবার ভুগতে হয় পুষ্টিহীনতায়। এটি দূর করা তবুও যেন সম্ভব হয়ে ওঠে না। তবে কিছু ঘরোয়া উপায় যদি আপনি মেনে চলতে পারেন তাহলে খুব সহজেই আপনি অ্যালার্জিকে দূর করতে পারবেন সারা জীবনের জন্য। চলুন জেনে নেই। অ্যালার্জির লক্ষণ এক একজনের কাছে এক এক রকম হতে পারে, তবে সাধারণত লক্ষণগুলোর মধ্যে আছে চোখ ও ত্বক চুলকানো, হাঁচি, নাক ভরাট বা নাক বন্ধ ভাব হয়ে আসা, নাক দিয়ে পানি পড়া, গলা শক্ত হয়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হতে পারে, বমি ভাবও হতে পারে, রক্তচাপ বা আপনার ব্লাড প্রেশার কমে যেতে পারে, মাথা ঘোরা, এমনকি মূর্ছা যাওয়ার মতো ঘটনাও ঘটে থাকে। আমাদের শরীর রোগ জীবাণু প্রতিরোধ করে থাকে। শরীরের এই প্রতিরক্ষামূলক ব্যবস্থার ত্রুটি হলো অ্যালার্জি। যার অ্যালার্জি আছে তার শরীরে রোগ জীবাণুর পাশাপাশি ক্ষতিকর নয় এমন বস্তুকেও ক্ষতিকর মনে করে এবং তার বিরুদ্ধেও প্রতিরোধ গড়ে তোলে। ক্ষতিকর নয় এমন সব বস্তুর প্রতি শরীরের এই অস্বাভাবিক প্রতিক্রিয়াকেই অ্যালার্জি বলা হয়ে থাকে। এ কারণে অন্যদের জন্য ক্ষতিকর না হলেও অ্যালার্জি আছে এমন ব্যক্তির কাছে ইলিশ মাছ, চিংড়ি মাছ কিংবা গরুর মাংস ক্ষতিকর বলে বিবেচিত হয়। অ্যালার্জি থেকে বাঁচবেন যেভাবে। অ্যালার্জি কখনো পুরোপুরি দূর করা যায় না, তবে এর প্রকোপ কমানো যায়। যে বস্তুতে অ্যালার্জি আছে তা থেকে দূরে থাকলেই অ্যালার্জি মুক্ত থাকা সম্ভব। রোগী ভেদে এক একজনের এক এক বস্তুতে অ্যালার্জি থাকতে পারে। ধরুন কারো রেশমি কাপড়ে অ্যালার্জি, তিনি রেশমি কাপড় পরবেন না। যার চিংড়ি মাছে অ্যালার্জি, তিনি চিংড়ি মাছ খাবেন না। কোন কোন বস্তুতে অ্যালার্জি সেটা রোগীকে মনে রাখতে হবে এবং সেগুলি এড়িয়ে চলতে হবে, তবেই অ্যালার্জির হাত থেকে বেঁচে থাকা সম্ভব বা পরিত্রাণ পাওয়া সম্ভব। এবার ত্বকের অ্যালার্জি দূর করার সেই ঘরোয়া উপায়গুলি কথা বলবো। অনেকেরই ত্বকে অ্যালার্জিতে ভোগেন, ডাক্তার বৈদ্য করে রীতিমতো নাভিশ্বাস হয়ে ওঠে, কিন্তু সব ক্ষেত্রে সুফল মেলার নিশ্চয়তা পাওয়া যায় না। তবে কিছু ঘরোয়া উপায় আছে যা অ্যালার্জি নিয়ন্ত্রণে সুফল দিতে পারে। টি ট্রি অয়েল, এটি আমাদের অ্যালার্জির ক্ষেত্রে খুবই ভালো কাজে দিতে পারে।
ত্বকের অ্যালার্জিতে টি ট্রি অয়েল দারুণ কাজ করে। এতে অ্যান্টিমাইক্রোবায়াল এবং অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা অনেকের ত্বকের অ্যালার্জি থেকে মুক্তি দিয়ে থাকে। অর্থাৎ টি ট্রি অয়েলের মাধ্যমে আমরা ত্বকের অ্যালার্জির মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করতেই পারি। আপেল সিডার ভিনেগারেও ত্বকের অ্যালার্জি দূর করতে পারে। অ্যাপল সিডার ভিনেগারে আছে অ্যাসিটিক অ্যাসিড। ত্বকের চুলকানি কমিয়ে অ্যালার্জির প্রকোপ দূর করতে কাজ করে এই উপাদান। তবে ব্যবহারের আগে দেখে নিতে হবে আপেল সিডার ভিনেগারে আমাদের আবার কারো অ্যালার্জি হয় কিনা। যদি হয় তাহলে ব্যবহার করা যাবে না। নারিকেল তেলের মাধ্যমে আমরা অ্যালার্জির জন্য সুরক্ষার চেষ্টা করতে পারি। নারিকেল তেলে থাকা ময়েশ্চারাইজিং উপাদান অ্যালার্জি থেকে ত্বককে সুরক্ষা দেয়। শুধু তাই নয়, নারিকেল তেল অ্যালার্জিজনিত চুলকানিও কমাতে পারে। একটি বাটিতে সামান্য নারিকেল তেল নিয়ে কুসুম গরম করতে পারেন। যেখানে অ্যালার্জির লক্ষণ রয়েছে সেখানে লাগান, এক ঘন্টা রেখে দিন। উপকার পেলে দিনে দুবার মাখতে পারেন। এভাবে আমরা অ্যালার্জির হাত থেকে নারিকেল তেলকে রক্ষা পাওয়ার উপায় হিসেবে কাজে লাগাতে পারি। অ্যালোভেরা জেলের মাধ্যমেও অ্যালার্জিজনিত সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। ত্বকের অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার সেরা উপায় অ্যালোভেরা জেল। ত্বকে এটি জ্বালাপোড়া এবং চুলকানি থেকে মুক্তি দিয়ে থাকে। সতেজ অ্যালোভেরা সরাসরি ত্বকে লাগালেই উপকার পাওয়া যায়। গবেষণায় দেখা গেছে অ্যালোভেরা জেল অ্যালার্জি ভাব দূর করতে খুবই সহায়ক হিসেবে কাজে দিয়ে থাকে। কোল্ড শাওয়ার, এটি আমাদের অ্যালার্জি থেকে পরিত্রাণ পেতে সহায়তা করে থাকে। ঠান্ডা পানি দিয়ে গোসল ত্বকের জ্বালা এবং অ্যালার্জি হ্রাস করতে সহায়তা করে থাকে। একটি শীতল ঝর্ণা আপনার রক্তনালীগুলো সংকুচিত করতে সহায়তা করে থাকে এবং হিস্টামিন বেরোতে দেয় না। এটি অ্যালার্জির তীব্রতা এবং ত্বকের জ্বালাও হ্রাস করতে পারে। তাই কোল্ড শাওয়ার ব্যবহারের মাধ্যমে আমরা অ্যালার্জির প্রকোপ কমাতে সাহায্য পেতেই পারি। আমাদের আজকের আলোচিত বিষয়গুলি যদি আমরা মোটামুটিভাবে কাজে লাগাতে পারি তাহলে অবশ্যই ত্বকের অ্যালার্জি বা অ্যালার্জিজনিত বিভিন্ন সমস্যা থেকে আমরা খুব সহজেই ঘরোয়া উপায়ে রক্ষা পেতে পারি। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করতে পারেন এবং যারা নিয়মিত ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।